Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো আজকে দেখে নেব যে ইউনিভার্স তোমাকে কি গাইড করে, ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চাইছে, কি বলতে চাইছে, কি এনার্জি রয়েছে তোমার এবং কি শিফট হচ্ছে এবং ইউনিভার্সের কি গাইডেন্স তোমার জন্য রয়েছে বা ইউনিভার্স তোমাকে কোন বিষয়টা জানাতে চায়। Thank you universe, dear divine energy. Okay, hmm, okay okay okay, hmm, okay. দেখো, কিছু মানুষের কুপরিকল্পনা, তারা সবসময় পরিকল্পনা করেছিল তোমার জীবনটাকে পুরোপুরি বেঁধে রাখতে বা তোমার জীবনটাকে একটা কন্ট্রোলের মধ্যে থাকতে, তোমার জীবনের সমস্ত অস্তিত্বকে মুছে দিতে, তোমার জীবনের সমস্ত কিছুকে পুরোপুরিভাবে মুছে দিতে। এইট অফ সোর্স ক্লারিফাই, আমি একটু ক্ল্যারিফাই করে নেবো এটা। Okay, the death card. Okay, দেখো, তোমার জীবনের তারা সবসময় চেয়েছিল তোমার জীবনের সমস্ত কিছুকে মুছে দিতে, তোমার জীবনের সমস্ত আলো, তোমার জীবনের মানসিকভাবে তোমার ভালো থাকা সমস্ত কিছুকে, মানে তারা সবসময় কু মনোভাব দিয়ে এবং তাদের কুদৃষ্টি কুপ্রভাবের ফলে তোমার জীবনের সমস্ত কিছুকে তারা পুরোপুরি একটা অন্ধকারভাবে ঠেলে রাখে, মানে অন্ধকার ঘরের মধ্যে বলো, অন্ধকার একটা যেখানে চারিদিকটা অন্ধকার সেরকম একটা জায়গায় তোমাকে বেঁধে রাখতে চেয়েছিল বা তোমার এনার্জিটা এমনভাবেই তারা কোনো নেগেটিভিটির থ্রু দিয়ে এমনভাবেই বেঁধে রাখতে চেয়েছিল যার থেকে তুমি কখনো বেরোতে না পারো। এই সমস্ত কিছু কিন্তু কেউ করেছে ইন্টেনশনালি, তোমার যে কিছু মানুষ যাদের কুদৃষ্টি কুপ্রভাব, কিন্তু ডিভাইন এনার্জি এখানে কিন্তু তাদেরকে জবাব দিয়ে দিয়েছে যে না, তুমি তার ত্যাগ জানো না, তুমি তার সততা জানো না, তুমি তার নিষ্ঠা জানো না, যে তোমাকে তোমার এই সমস্ত কিছু ক্ষতি করেছে বা এই সমস্ত কিছু করতে চেয়েছে, সেখানে কিন্তু ডিভাইন এনার্জি তাকে জবাব দিয়ে দিয়েছে যে এই মানুষটি মানে তোমার তোমার সততা, তোমার নিষ্ঠা তারা জানে না, তোমার ত্যাগ তারা জানে না, যার জন্য এই সমস্ত নেগেটিভিটি তাদের কাছে গিয়ে ফিরেছে, তোমার জীবন থেকে সমস্ত কিছু ডেথ শেষ হয়েছে। এবং এখানে ইউনিভার্স তোমাদেরকে পুরোপুরিভাবে দেখছে। ইউনিভার্স সব তোমাদের সম্পর্ক, বিশেষ করে এখানে রিলেশনশিপের ক্ষেত্রে ভীষণই স্ট্রং মেসেজ। তারা সবসময় চেয়েছিল তুমি যেন বন্দি থাকো, তোমার জীবনের মানে ফ্রিডম না থাকে, পুরোপুরি একটা বন্দি জীবনযাপন করো, যেখানে তুমি গুমড়ে গুমড়ে থাকো, তোমার অস্তিত্বকে মুছে দিতে চেয়েছিল তারা। কিন্তু ডিভাইন এনার্জি কিন্তু তাদেরকে এটা বুঝিয়ে দিয়েছে যে তুমি যা করেছে বা তারা যা করেছে, তাদের যা কিছু তাদের কাছে ফিরিয়ে দিয়েছে। এবং ডিভাইন এনার্জি এটাই বলেছে যে মন তোমাদের ইচ্ছে মতো যা খুশি হলো বা একটা সৎ ব্যক্তির ওপরে কুপ্রভাবের ফলে, হিংসার ফলে নিজেদের যে দম্ভকে বজায় রাখার জন্য যা কিছু তারা করেছে সেগুলো কখনোই সফল হতে পারে না, এটা কিন্তু তাদেরকে বুঝিয়ে দিয়েছে। দ্য তোমার উজ্জ্বলতা, তোমার প্রকাশ, তোমার দিব্য তেজ, এরা কিন্তু এই সমস্ত মানুষ কিন্তু একদমই নিতে পারে না, যার জন্য তারা চেয়েছিল তোমাকে দাবিয়ে রাখতে। কিন্তু তোমার তোমার উপরে সবসময় ইউনিভার্সের কৃপা আছে, সবসময় ঈশ্বরের কৃপা আছে। তুমি স্পিরিচুয়াল পারসন, ইউনিভার্স তোমাকে ভালোবাসে। তোমার এই দিব্য তেজ, তোমার এই দিব্য প্রতিভা এবং তোমার মধ্যে যে পবিত্রতা আছে সেটা ইউনিভার্স জানে। ইউনিভার্সের সমস্ত সময় ইউনিভার্স তোমার উপরে নজর রাখে। ওকে, তো তারা যতই তোমার এই তেজকে, যতই তোমার এই মানে পজিটিভিটিকে, তোমার এই তেজ, তোমার এই দিব্য আধ্যাত্মিক হিসেব মানে যে পথে তুমি এগিয়েছো সেখান থেকে তোমার জ্ঞান সমস্ত কিছুকে তারা দাবিয়ে রাখতে চেয়েছিল, তোমার এই দিব্য পজিটিভিটিকে দাবিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু ইউনিভার্স তাদেরকে বুঝিয়ে দিয়েছে সেই দিব্য তেজ, সেই দিব্য প্রভাব কখনো থামিয়ে রাখা বা দাবিয়ে রাখা কোনো দিন তাদের সম্ভব হবে না। তারা কখনোই তোমার জীবনটাকে কন্ট্রোল করতে পারবে না। Nine of Swords clarify universe. Okay, Three of Wands clarify universe. Three of Wands, the divine energy, Three of Wands clarify. Okay, Page of Wands, Page of Wands, thank you. Okay, Four of Pentacle, Four of Pentacle, universe, thank you so much. দেখো, জাস্ট কার্ড দেখো। তারা সবসময় তোমার ওপরে কুদৃষ্টি দিয়েছে, নেগেটিভিটির প্রভাব দিয়েছে, কোনো ডেভিলিশ এনার্জিকে ইউজ করেছে, তোমাকে সবসময় তারা কুপ্রভাব দিয়েছে। কিন্তু ইউনিভার্স তোমাকে এবং তোমার এনার্জিতে এনার্জিতে মানে এনার্জির মধ্যে কিন্তু সবসময় একটা সুরক্ষা অদৃশ্য বলয়ের মধ্যেও সবসময় তোমাকে নজর রেখেছে এবং তাদের এবং তোমাকে স্ট্রংলি তাদের থেকে নি প্রোটেক্ট করেছে, রক্ষা করেছে। এখানে তারা সবসময় চেয়েছিল তুমি শুধু এই বেড়াজালের মধ্যে থাকো, একটা বন্দি জীবন যাপন করো, একটা বন্দি জীবনে তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো এবং তোমার কিছু করার ক্ষমতা না থাকুক। তারা এই কারণেই কিন্তু এই সমস্ত নেগেটিভিটি সেন্ড করেছে, কারণ তারা জানে তোমার এই দিব্য প্রকাশকে তারা কোনোদিন সামনাসামনি করতে পারবে না। তারা জানতো যে এই প্রকাশ, তোমার এই প্রকাশ তারা নিতে পারবে না, তোমার এই এনার্জি, তোমার এই পজিটিভিটি তারা নিতে পারবে না। তার জন্যই তাদের এই জ্বালা এবং হিংসার থেকেই কিন্তু এই সমস্ত কিছু করেছে। ইউনিভার্স তাদেরকে পুরো থামিয়ে দিয়েছে। এখন তারা তাদের নিজেদের জীবনে এরকম একটা বেড়া জালের মধ্যে আটকে গেছে, নিজেদের করা জালে নিজেরাই ফেসে গেছে। এবং ইউনিভার্স তাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছে, ইউনিভার্সের প্ল্যান যে তারা তোমাকে যতই দাবিয়ে রাখার চেষ্টা করছে, ততই তুমি ইউনিভার্সের সাথে কানেক্ট হচ্ছ, ততই তোমার এনার্জিতে একটা শিপমেন্ট আসছে এবং ততই তোমার মানে যে তোমার মধ্যে যে দিব্য তেজ তৈরি হয়েছে বা তোমার মধ্যে যে একটা পরিবর্তন হয়েছে, এনার্জির যে ট্রান্সফর্ম হয়েছে, সেটা কিন্তু পরপর পাওয়ারফুল হচ্ছে এবং সেটার জন্যই কিন্তু এই সমস্ত মানুষ আরও বিচলিত হয়ে যাচ্ছে যে কেন কি করে এই মানুষটাকে থামানো যায়। তার জন্যই কিন্তু তারা অনেক মানে কিছু করতে চেয়েছিল, কিন্তু ইউনিভার্স তাদেরকে থামিয়ে দিয়েছে। তাদের এটা বুঝিয়ে দিয়েছে এই তেজ কখনো তারা নিতে পারবে না, কারণ তারা সেই রকম কোনো রকমভাবে তাদের মধ্যে সেই পজিটিভিটি নেই যেটা এই তেজ তারা গ্রহণ করতে পারে। এই দিব্য তেজ কিন্তু তোমার এনার্জির মধ্যে অবশ্যই আছে, ঠিক আছে? এবং ইউনিভার্স তাদেরকে পুরোপুরিভাবে অ্যালাইন করে দিয়েছে। এবার যা কিছু করেছে ইউনিভার্স কড়া রূপ তাদের ওপরে নিয়ে নিয়েছে। যত রকমভাবে যা কিছু করেছে ইউনিভার্স তাদের কিন্তু এবার পানিশমেন্ট দেওয়ার জন্য পুরোপুরি তাদেরকে তাদের জীবনে সেই রকম সিচুয়েশান অলরেডি ক্রিয়েট হচ্ছে। দেখো পেজ অফ ওয়ান্ডস, তুমি সবসময় ঈশ্বরের ওপর বিশ্বাস করেছো এবং তুমি সবসময় বিশ্বাস করে এগিয়ে গেছো, তুমি ভরসা করে এগিয়ে গেছো, কিন্তু কিছু মানুষ তোমার বিশ্বাসের মানে দুর্ব্যবহার করেছে। কিন্তু ইউনিভার্স তোমাকে বলছে তোমার জীবনে যা কিছু ঘটেছে এবার তুমি তার তোমার জীবনে তুমি যা কিছু করেছো অন্যকে তুমি তোমার জায়গা দিয়ে হান্ড্রেড পারসেন্ট দিয়েছো। তো এই সমস্ত মানুষ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তোমাকে চলতে শিখিয়েছে। এই সমস্ত মানুষ চেয়েছিল তোমার অস্তিত্বটাকে মুছে দিতে, কিন্তু ইউনিভার্স তোমাকে এই সমস্ত মানুষের শিক্ষা তোমাকে যা কিছু দিয়েছে ইউনিভার্স তোমাকে আরও এগিয়ে নিয়ে গেছে। ইউনিভার্স তোমাকে আরও পথ করে দিয়েছে যে তুমি কোন পথে এগোবে। তোমার ইনটিউশন পাওয়ার, তোমার স্পিরিচুয়ালিটি, তোমার নিজেকে চেনা, নিজেকে বোঝা, নিজেকে গুরুত্ব দেওয়া, তোমার জীবনের একটা নতুন করে নিজের যে পথ তুমি নিজের জীবনে গড়ে তুলেছো। এতদিন অন্যেরকে সবসময় গুরুত্ব দিতে দিতে তুমি নিজের জীবনেই গুরুত্ব দাওনি, নিজেরকে নিয়েই কখনো ভাবার সময়ই হয়নি, নিজে নিজের কেমন আছো সেটা নিয়ে কখনো ভাবোইনি। তুমি অন্যের পিছনে এত ছুটেছো যার জন্যে তোমার জীবনের মানে তুমি শুধু দৌড়েছো অন্যের জন্য এতদিন। তো অন্যের জন্য যা কিছু যা কিছু তুমি করেছো সব কিছু তোমার জীবনে ফিরবে। তুমি অন্যের জন্য সবসময় নিঃস্বার্থভাবে করেছো, সবসময় তুমি অন্যকে গুরুত্ব দিয়েছো, অন্যকে ভালোবাসা দিয়েছো, কেয়ার দিয়েছো, কিন্তু কিছু মানুষ তার দুর্ব্যবহার করেছে। ইউনিভার্স তাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছে যে তুমি যা কিছু করেছো বা তারা তোমার সাথে যা কিছু করেছে তারা কিন্তু জানে না যে তার তোমার তার পেছনে ঈশ্বরের হাত আছে। যে মানুষটার সাথে সে অন্যায় করতে চেয়েছিল, এই সমস্ত মানুষ তার পেছনে ঈশ্বরের হাত আছে এবং ঈশ্বর তাকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা এটা জানতো না। তারা জানতো তুমি একা, তুমি অসহায় এবং তুমি সব মানে তাদের জালে তুমি ফেঁসে যাবে এবং তুমি তোমার জীবনের সমস্ত অস্তিত্বকে মুছে ফেলবে। তো ইউনিভার্স তোমার পেছনে রয়েছে সেটা তারা জানতো না এবং ইউনিভার্স সবসময় তোমার চারপাশে একটা অদৃশ্য সুরক্ষিত বলয় দিয়েছে যাতে কোনো রকমভাবে তোমার ক্ষতি না হয়। তো তাদেরকে এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে তোমরা যা মানে তারা যা করেছে এই সমস্ত কিছু যত রকম চালাকি যারা করেছে তারা তারা সবসময় চেয়েছিল তুমি তোমার অস্তিত্বকে মুছে ফেলো, তুমি জীবনের চলার যে মানে নিজেকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রেরণা সেটাকে তুমি সম্পূর্ণভাবে হারিয়ে ফেলো। তো ইউনিভার্স তাদের থামিয়ে দিয়েছে না, তার সমর্পণ জানো না। তাদেরকে এটা বোঝানো হয়েছে তার ত্যাগ জানো না, তার সমর্পণ জানো না। সে সব সময় তুমি সব সময় ঈশ্বরকে সমর্পণ করেছো, তাই তারা তাদের মন গড়া সব কিছু করতে পারে না। ইউনিভার্স তাদেরকে এটা বুঝিয়ে দিয়েছে যে চাইলেই তারা সমস্ত কিছু করতে পারে না। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর রয়েছে, তোমাকে এগিয়ে যেতে বলা হচ্ছে, তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, তোমার পথ ঈশ্বর তৈরি করছে, তোমার পথেই তুমি নির্দ্বিধায় এগিয়ে যাও। তুমি তোমার পথে এগিয়ে গেলে তুমি সাফল্য অর্জন করবেই এবং তুমি যত এগিয়ে যাচ্ছ তুমি নিজেকে তত চিনতে পারছো এবং তোমার জীবনে যেন এক নতুন পথ শুরু হয়ে গেছে। তো তোমাকে ইউনিভার্স বলছে ঈশ্বর তোমার সাথে রয়েছে, ডিভাইন এনার্জি তোমার সাথে রয়েছে, তুমি এগিয়ে যাও, তোমার পথ ঈশ্বর তৈরি করছে এবং তোমার স্পিরিচুয়াল গ্রোথ আরও এগিয়ে যাচ্ছে এবং তুমি যেখানে যে পথেই যাচ্ছ সেটাই তোমার জন্য সঠিক পথ, কারণ তোমার সাথে ঈশ্বর আছে, ঈশ্বর তোমাকে গাইড করছে। এই সমস্ত মানুষ সবসময় তারা চেয়েছিল নিজেরটাকে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে নিজের জীবনে গুছাতে, তোমার থেকে সমস্ত কিছু ছিনিয়ে নিয়ে তারা নিজের করে রাখতে চেয়েছিল, নিজের নিজে ভালো থাকতে চেয়েছিল। কিন্তু তারা জানে না অন্যের কাছ থেকে কেড়ে কখনো ভালো থাকা যায় না। তারা এটা ভুলে গেছে যে অন্যের কাছ থেকে তুমি কত কেড়ে নেবে। এখানে ঈশ্বর তোমাকে ভরে দেবে, ঈশ্বর তোমাকে ভরে দেবে। যে তোমার যে শত্রু রয়েছে সে ভেবেছিল অন্য তোমার কাছ থেকে কেড়ে নিয়ে সে নিজের রাখবে, সে যে কোনো কিছু হোক, পয়সা হোক, কোনো ব্যক্তি হোক, যা কিছু হোক, কিন্তু ডিভাইন এনার্জি তাকে এটা বুঝিয়ে দিয়েছে তুমি তার থেকে কত কাড়বে, আমি তাকে ভরে দেব।
ইউনিভার্স তাকে ভরে দেবে, ইউনিভার্স তোমাকে ভরে দেবে, সেটা ডিভাইন এনার্জি এই সমস্ত ব্যক্তিকে বোঝানো হয়ে গেছে। তুমি তাকে থামাতে পারবে না, তুমি তাকে আটকাতে পারবে না, তুমি তার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি ভাবছো সে একা হয়ে গেছে বলে সে তার তুমি ক্ষতি করতে পারবে, সে একা হয়েছে আরও স্পিরিচুয়ালিটি দিকে গেছে, সে একা হয়েছে ঈশ্বরের সাথে কানেক্ট করতে পেরেছে। ইউনিভার্স তাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছে, তোমার শূন্যতা তুমি তোমার কাছেই ফিরে যাবে। তুমি যে শূন্যতা তোমাকে দিতে চেয়েছে, তোমার যে শত্রু যে শূন্যতা তোমাকে দিতে চেয়েছে, ইউনিভার্স তাকে এটা বুঝিয়ে দিয়েছে এই শূন্যতা তার জীবনে ফিরে যাবে এবং পরিপূর্ণতা তোমার জীবনে ঈশ্বর দেবে, তোমার স্বপ্ন সব বাস্তবে রূপ পাবে। তো তাদের এই পরিকল্পনার কাছে ইউনিভার্সের পরিকল্পনার আকাশ পাতাল তফাৎ। এবং আমরা নিজেদের মতো করে যখন ভাবি, কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে কেউ একজন দেখছে। তো এখানে ঈশ্বর তোমার জন্য সমস্ত প্ল্যান করে রেখে দিয়েছে। তাই এই সমস্ত মানুষ তারা নিজেদের জালে নিজেরাই পড়ে যাচ্ছে এবং এই সমস্ত মানুষ তারা যতই তোমার জীবনে একের পর এক বাধা তৈরি করুক না কেন, যাই কিছু করুক না কেন, যার কাছ যার উপর ঈশ্বরের কৃপা রয়েছে তার ক্ষতি কেউ করতে পারে না, কেউ করতেই পারে না, এটা হতেই পারে না। তো তুমি নিশ্চিন্তে থাকো, তোমার জীবনে পুরোপুরি ইউনিভার্স গাইডেড তুমি, যার জন্য এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, কারণ ডিভাইনলি গাইডেড বলেই এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে এবং ইউনিভার্স তোমার সাথে রয়েছে। তারা যা কিছু করুক না কেন, ডিভাইন এনার্জি তোমাকে সর্বদিক থেকে সবসময় একটা রক্ষা করে রেখে দিয়েছে এবং তোমার চলার পথ আরও সুন্দর করছে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।